আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মুড়ি ভাজা। যখন হচ্ছে ঘরে কোনো কিছুই থাকে না, তখনই হচ্ছে আমি এভাবে মুড়ি ভাজাটা করে নিই। খেতে জাস্ট অসাধারণ হয়ে থাকে। তো আপনারা কারা কারা খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ওই রেসিপিটাই হচ্ছে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যত বেশি পেঁয়াজ দিবেন তত বেশি মজা। এটা সরিষার তেল দিয়ে করলে আরও বেশি মজা। বাট আমি হচ্ছে খাবার তেল মানে সয়াবিন তেল দিয়ে হচ্ছে আজকে রেসিপিটা করছি। সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটা। তো আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, বাট পেঁয়াজ যত বেশি দেওয়া হবে ততই কিন্তু বেশি খেতে ভালো লাগবে এই মুড়ি ভাজাটার ক্ষেত্রে আর কি। তো একটু ভেজে নিব, সামান্য লবণ দিয়ে দিব। আর এই ক্ষেত্রে কিন্তু আপনারা আবার ডিমও ব্যবহার করতে পারেন। একটা ডিম হচ্ছে নুডলসে যেভাবে দেন আর কি, একটা সাইড করে ভালোভাবে ভেজে ছোটো ছোটো টুকরো করেও দেন হচ্ছে আপনারা মিক্স করে খেতে পারেন। ডিমটা দিলেও কিন্তু ভালো লাগবে। তো স্বাদ মতো লবণ আর হচ্ছে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। শুকনো মরিচও চাইলে দিতে পারেন, যার যার রুচি অনুযায়ী। তো এভাবে মুড়ি ভাজার পর আপনি চাইলে কিন্তু চানাচুর মেখেও কিন্তু খেতে পারেন, বা বিভিন্ন ধরনের নানান তান মিশিয়ে, যেমন শসা, গাজর বা আরও কিছু নানান তান মিশিয়ে, বা হচ্ছে মুরগির মাংসের ঝোল বা গরুর মাংসের ঝোল মিক্স করে কিন্তু খেতে পারেন। অনেক অনেক বেশি মজা লাগবে। বাট সিম্পলি এভাবে আমি যেভাবে করছি এভাবেও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যেহেতু ঘরে কোনো কিছু না থাকলে আমি এভাবে তৈরি করি, বা যে কোনো সময় মন চাইলে আমি হচ্ছে এভাবে মুড়িটা ভাজা করে খাই। আসলে অনেক অনেক বেশি মজা লাগে, সেই কারণে হচ্ছে আমি কিছুদিন পর পরে হচ্ছে এভাবে খাই। তো সামান্য একটু লাল লাল করে বা বাদামি কালার করে হচ্ছে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে মুড়ি দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজটা একটু বাড়িয়ে দিয়ে মুড়িটা সামান্য একটু কম ব্যবহার করলে ভেজে নিলে কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা লাগে। তো ভালোভাবে হচ্ছে এই পর্যায়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, নাড়িয়ে নিতে হবে যেন নিচে হচ্ছে পুড়ে না যায় বা লেগে না যায়, ওইরকমভাবে হচ্ছে খুবই সুন্দরভাবে দ্রুত হচ্ছে ভালোভাবে মিক্স করে হচ্ছে ভেজে নিতে হবে। এভাবে মুড়িটা ভাজলে হচ্ছে খুবই ক্রিস্পি হয়। আপনাদের যদি হচ্ছে মুড়ি অনেকদিন বাসায় থাকলে, যেহেতু হচ্ছে আমরা বলি আর কি যে তেনায় যায় আর কি, তো হচ্ছে আপনার মুড়িগুলা হচ্ছে যদি তেনায় যায় আর কি, ধরেন আপনার মচমচে ভাবটা চলে যায়, মচমচে না থাকে অনেকদিন হয়ে গেলে, তো ওই মুড়িটা আপনারা পেলে না দিয়ে হচ্ছে এভাবে ভেজে নিতে পারেন। এতে কিন্তু যেমন মচমচে হবে তেমন হচ্ছে খেতেও ভালো লাগবে। আপনি বুঝতে পারবেন না যে এটা অনেক আগের মুড়ি বা এটা হচ্ছে আপনার ওদা মুড়ি ওইরকম আর কি। যাই হোক, তো এই তো ভালোভাবে হচ্ছে মিক্স করে নিচ্ছি। এভাবে নেড়ে ছেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে হচ্ছে মুড়িটাকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু মুড়িটা ভাজা হয়ে যাবে। তো আমি আজকে খুবই সিম্পলি ভাজছি। আমি তো বললামই আপনারা আরও চাইলে আরও ইউনিকভাবে আরও অন্য অন্য রকমভাবেও কিন্তু ভেজে নিতে পারেন। তো এভাবে হচ্ছে আমি আজকে ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে খেয়ে নিব।
ও
আচ্ছা, সাথে কিন্তু আবার চাও তৈরি করতে পারেন। চাটার সাথেও কিন্তু এই মুড়ি মাখাটা বা এই মুড়ি ভাজাটা খেতে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা চাইলে চাওটাও তৈরি করে নিতে পারেন, চার সাথে খেতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে মুড়িটা ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। সামান্য একটু ঠান্ডা হলে দেন হচ্ছে আমি বাটিতে হচ্ছে ঢেলে নিচ্ছি।
তো ঢালা হয়ে গেলে দেন হচ্ছে আমি খাবো। গরম গরমই খেতে ভালো লাগে। আর এটা এভাবে করে হচ্ছে আপনারা পলিথিন মুড়িয়ে বা যে কোনো একটা কৌটাতে ভালো শুকনো একটা কৌটাতে রেখে দিলে কিন্তু কিছুদিন থাকবে, ভালো নষ্ট হবে না। তো আপনারা চাইলে ভেজে রেখে দিয়েও কিন্তু কয়েকদিন খেতে পারেন। আর যদি সাথে সাথে খেতে পারেন তো সাথে সাথেই খাবেন। আর কিছু যদি থেকে থাকে বাকিটা হচ্ছে আপনারা রেখে দিতে পারেন। এই তো আমার হচ্ছে ভাজা কমপ্লিট, এবার হচ্ছে খাওয়ার পালা। তো আপনারাও চাইলে কিন্তু সেমভাবে হচ্ছে এভাবে হচ্ছে বাড়িতে মুড়ি ভাজাটা করে নিতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।